অংশ নিন, জামাত ইসলামীতে যোগ দিন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোকের শাসন।
ইসলামী সরকার। জামাত ইসলামী সরকার।
এইবার সরকার।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
প্রিয় চাঁদপুরবাসী, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর শহর শাখার পক্ষ থেকে দেশব্যাপী দাওয়াতি কাজের অংশ হিসাবে আমরা আপনাদের কাছে দাওয়াত দিয়ে এসেছি। আমরা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে মানুষ হিসেবে প্রেরণ করেছেন, আবার আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা দুনিয়াতে যতদিন বাঁচবো, ততদিন আল্লাহর জমিনে আল্লাহর বিধিবিধান পালন করার জন্য চেষ্টা করব এবং আল্লাহর জমিনে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করব। আপনারা জানেন, 54 বছরে দেশ স্বাধীন হলেও দেশের মানুষ প্রকৃত স্বাধীনতার স্বাদ পায়নি। দেশটি বারবারই আজকে দুর্নীতিগ্রস্ত হয়েছে, বারবারই বিশ্বের দরবারে দুর্নীতিগ্রস্ত একটি দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। কারণ যারা নেতৃত্ব ছিল, তারা কোনো সৎ মানুষ ছিল না। সেই জন্য আজকে দাবি উঠেছে, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমেই কেবলমাত্র শুধুমাত্র একটি কল্যাণকামী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা সম্ভব। সেই জন্য আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশব্যাপী যে দাওয়াত দিচ্ছে যে আজকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হলে, বাংলাদেশের মানুষকে শান্তি দিতে হলে, সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্য আগামী দিনে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার সংগ্রামে সকলকে ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামীতে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, এই পর্যায়ে আজকের এই সমাবেশে পথসভায় বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, চাঁদপুর জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি ভাই।
নারায়ে তাকবীর!
সংগ্রামী চাঁদপুরবাসী, জামাত ইসলামী দেশব্যাপী গণসংযোগের অংশ হিসাবে আজকে চাঁদপুর শহরে আমাদের গণসংযোগ চলমান রয়েছে।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই। আমরা বিশ্বাস করি জমিন আল্লাহর, কাজে এই জমিনের মধ্যে হুকুম চলবে আল্লাহর। আল্লাহর হুকুমের মধ্যে, আল্লাহর আইনের মধ্যে কোনো ভুল নাই, কিন্তু মানুষের তৈরি আইনের মধ্যে ভুল আছে। মানুষ যখনই আল্লাহর আইন ছেড়ে দিয়ে মানুষের আইনের দিকে যায়, তখনই মানুষ বারবার হোঁচট খায়, প্রতারিত হয় এবং মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয়। কাজে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন এই সমাজকে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত করতে হলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। জামাত ইসলামীর এই স্লোগান এবং এর বাস্তবতার সাথে আমরা একমত হয়ে জামাত ইসলামীতে যোগ দেই এবং আমাদের আগামী দিনে এই বাংলাদেশকে একটি ইসলামী বাংলাদেশ, একটি কি জানি কয় শোষণ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা সকলে ভূমিকা রাখি। এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।